ড্রাইভারকে কত করে বললাম যে এই চিপা রাস্তায় গাড়িটা ঢুকায়ও না, তারপর এখানে নিয়ে আসছে। কোন দিক দিয়ে যে আসছে সেটা তো বুঝতে পারতেছি না। ড্রাইভার কোথায়?
আরে আরে আমার ছেলেদেরকে নিয়ে আসো, যাও যাও তাড়াতাড়ি।
আরে আরে কি হলো? এই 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 দাঁড়াও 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 তোমার দাঁড়াও।
বাচ্চারা কোথায়?
বাচ্চারা কোথায় মানে? বাচ্চাদেরকে তো নিয়ে গেল, তুই এখন আসলি?
কে নিয়ে গেল?
তাহলে বাচ্চাদেরকে কে কিডন্যাপ করেছে?
আশ্চর্য, আমি তো মাত্র এখানে এলাম, এসে দেখছি তুই একা দাঁড়িয়ে আছিস, বাচ্চাগুলো কোথায় গেছে?
মানে এসব কি হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, যে মন চায় সে কিডন্যাপ করুক। এখন তুই একটা কাজ কর, তুই এখান থেকে তাড়াতাড়ি যা আর টাকার জন্য ফোন দে।
আচ্ছা আচ্ছা, তুই ঠিক বলেছিস, কিডন্যাপ যে খুশি সে করে নিয়ে যাক, আমাদের আগে টাকাটা দরকার। ওই কিডন্যাপাররা কল দেওয়ার আগেই যদি আমরা কল দিয়ে টাকাটা নিয়ে নিতে পারি তাহলেই তো কেল্লা ফতে। আমি যাচ্ছি, তোর হাজবেন্ড আসার সাথে সাথে আমি তাকে কল করব। আমি আশেপাশে লুকিয়ে সব দেখছি।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই আমার বাচ্চাদের কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
ছাড়েন
স্যার, আমরা আপনার বাচ্চা কিডন্যাপ করি নাই, আপনি আমার চিনতে পারেন নাই?
হ্যাঁ চিনতে পেরেছি, তবে তুমি আমাদের বাচ্চাদেরকে কিডন্যাপ করেছো কেন?
স্যার শুনেন তাহলে আপনি।
শোন, আমার স্বামীর যে দুটো বাচ্চা, ওই বাচ্চা দুটোকে যেভাবেই হোক না কেন আজকের মধ্যেই কিডন্যাপ করতে হবে। আর ওদের দুজনকে কিডন্যাপ করে কমসে কম হলেও 1 কোটি টাকা ওর কাছ থেকে হাতিয়ে নিতে হবে। এমনিতে তো আর টাকা নিতে পারছি না। যাই হোক, আমি তোকে পুরো প্ল্যানিংটা শিখিয়ে দিচ্ছি। আজকে ওদের বাবা আর আমার বাইরে যাওয়ার কথা। আমরা বাইরে যখন গাড়ির জন্য ওয়েট করব, ঠিক তখনই ওই মুহূর্তে তোরা গিয়ে ওখান থেকে বাচ্চা দুটোকে কিডন্যাপ করবি। তবে সাবধান, কোনোভাবেই যেন আমার স্বামী আমাকে সন্দেহ না করে।
আমার মনে হয় তোর পুরো প্ল্যানিং একটু ফাঁক আছে। প্ল্যানিং যেটা করেছিস একদম মাস্টার প্ল্যান। বাচ্চা কিডন্যাপের উপর আমি পিএইচডি করেছি, কত বাচ্চা কিডন্যাপ করলাম আর মুক্তিপণ নিলাম। কিন্তু এই ক্ষেত্রে তোর বর্তমান স্বামীর কাছ থেকে আমরা 2 কোটি টাকা দাবি করব, কারণ আমি জানি ওই বাচ্চারাই হচ্ছে ওর জান প্রাণ। বাচ্চাদের জন্য 2 কোটি টাকা সে দিবেই। আর বাই চান্স যদি দিতে না চায় এবং পুলিশ কমপ্লেন করে, আমি বাচ্চা দুটোকে মাটির নিচে পুঁতে ফেলবো। তাহলে তোর আর কিচ্ছু করতে হবে না, ওই বাড়ির একমাত্র মালকিন হবি তুই, ওর ব্যবসা ওর সব কিছু তুই পাবি। কারণ বাচ্চার শোকে শোকে ও বিছানা নিবে। আমাদের দুই দিকেই লাভ, বাচ্চা নিয়ে টাকা পেলেও লাভ, আর বাচ্চা গুম করে ফেললে তাতেও তোর লাভ। বুঝতে পেরেছিস?
যাই হোক, টাকার হিসেবটা পরে হবে, আগে প্ল্যানিংটা একটু ভালোভাবে সাকসেসফুল হোক।
কি বাচ্চাগুলিরে মারার কথা বলতেছে? না না, কোনো মতে এটা হইতে দেওয়া যাবে না, কারণ সূর্য স্যার খুবই ভালো মানুষ, আমার অনেক বিপদে উপকার করেছে। যেভাবে হোক ওদের এই প্ল্যানটা বন্ধ করতেই হবে। ঠিক আছে
ঠিক আছে, চল তাহলে অপারেশন শুরু করি।
হ্যাঁ, আমি রেডি হয়ে বের হয়েছি, চল।
স্যার, আপনি আমার অনেক উপকার করছেন, কিন্তু আমি আপনার উপকারের প্রতিদান কখনো দিতে পারিনি।
তুমি কি বললে? আমার বউ এমন একটা জঘন্য কাজ করতেছিল?
হ্যাঁ হ্যাঁ স্যার, ম্যাডাম আর ম্যাডামের বন্ধু মিলে দুজন ওদেরকে মারার জন্য বুদ্ধি করতেছিল। আমি ওদিক দিয়ে যাইতে নিছিলাম, তখন আমি সব শুনে ফেলছি। তাই ভাবছি আপনি তো আমার অনেক উপকার করছেন, আমি কখনো আপনার উপকারের প্রতিদান দিতে পারিনি, সেজন্য এটা আমরা প্ল্যান করছি যে ওদেরকে আমরা বাঁচানোর চেষ্টা করব।
ঠিক আছে, তুমি ওদেরকে নিয়ে এখানে থাকো, আমি যখনই হাততালি দেবো তখন তুমি ওদেরকে নিয়ে ওখানে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কি গো, পেলে?
না, কোথায় নিয়ে গেল আর কই কই গেছে কিচ্ছু পাইনি আমি। আমার ছেলের
আমার বাচ্চাদেরকে কোথায় নিয়ে গেছে? আমার বাচ্চাদেরকে খুঁজে বের করো তাড়াতাড়ি। কে ফোন করলো?
একটা আননোন নম্বর থেকে ফোন আসছে।
রিসিভ করো, দেখো কি বলে।
হ্যালো,
শুনুন, আপনার বাচ্চাদেরকে যদি বাঁচাতে চান এক্ষুনি আমাকে 2 কোটি টাকা দিতে হবে,
2 কোটি টাকা আমি কোথায় পাবো?
না হলে আপনার বাচ্চাদের আজকে মাটির নিচে পুঁতে ফেলবো।
এই শোনো, যত টাকা চাই তুমি দিয়ে দাও, তোমার তো টাকা পয়সার অভাব নেই, কিন্তু আমার আমার বাচ্চাদেরকে প্রয়োজন।
ঠিক আছে ঠিক আছে, আপনি আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন, আমার কাছে চেক বই আছে, আমি সাইন করে দিচ্ছি, আপনি 2 কোটি টাকা তুলে নিতে পারবেন।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি গো, কি বললো ওরা?
হ্যাঁ, বাচ্চাদের পেয়ে যাব, ওই লোক আসতেছে, আর টাকা দিলে বাচ্চাদেরকে দিয়ে যাবে।
যাক বাবা, অবশেষে পাওয়া গেল। দেখো, ওরা যত টাকা চায় তুমি সমস্ত টাকা দিয়ে দাও। আমার টাকা লাগবে না, আমার আমাদের বাচ্চাদেরকে প্রয়োজন। আমি আমার বাচ্চাদেরকে ছাড়া কিভাবে থাকবো? কখন আসবে?
এই তো আমি চলে আসছি, দিন টাকার চেকটা দিয়ে দিন।
দিয়ে দাও তাড়াতাড়ি, সবগুলো টাকা দিয়ে দাও, আমাদের তো বাচ্চা প্রয়োজন।
বাহ বাহ, তুই কি ভেবেছিস তুই সবচেয়ে বেশি চালাক? তোর চেয়ে চালাক কেউ নেই।
কি ব্যাপার, বাচ্চাগুলো এলো কোত্থেকে? বাচ্চা এখানে কোত্থেকে এলো?
তোর সব কুকীর্তি ফাঁস হয়ে গেছে।
যাকগে, তোমার কোনো টাকা খরচ করতে হলো না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো আমাদের বাচ্চাদেরকে পেয়ে গেছি। আয় বাবা, বুকে আয়।
একদম চুপ। তুই যে পুরো নাটকটা সাজিয়েছিস সেটা আমি ভালো করেই জানি।
মানে কি বলছো তুমি এসব সূর্য?
এই যে উনি, ওনাকে চিনতে পেরেছো?
স্যার, কাকে আপনি কি বলছেন? ম্যাডাম আমাকে কি করে চিনবে? উনি তো শুধু চিনে টাকা। শোনেন ম্যাডাম, এই সূর্য স্যার আমার অনেক উপকার করছে, কিন্তু উপকারের প্রতিদান আমি কখনো দিতে পারিনি। কিন্তু এখন সুযোগ আসছে স্যারের উপকারের প্রতিদান দেওয়ার। আপনি যে সময় আপনার বন্ধুকে নিয়ে প্ল্যান করছেন না, তখনই আমি আড়াল থেকে সব কিছু শুনছি, কিন্তু স্যারকে বলার সুযোগ পাইনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাচ্চাগুলোকে আমি বাঁচাবো।
আচ্ছা, আমি তোমাকে বিয়ে করেছিলাম আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্য, আর তুমি কিনা নিজেই লোক দিয়ে আমার বাচ্চাদের কিডন্যাপ করালে? কেন? কি অভাব ছিল তোমার? তোমার টাকা দরকার ছিল, তুমি আমাকে বলতে পারতে। তুমি কিনা বাচ্চাদের কিডন্যাপ করালে?
হ্যাঁ একদম যা করেছি ভালো করেছি, আমার নিজের ইচ্ছায় আমি সবকিছু করেছি। আর করবো নাই বা কেন বলো তো? কারণ তোমার জীবনে শুধুমাত্র টাকা আর তোমার এই দুটো বাচ্চা, এছাড়া তুমি আর কিছু বোঝো? আমি যে তোমার একজন ওয়াইফ, আমাকে তো তুমি কখনো মূল্যই দাও না ওয়াইফ বলে। যাই হোক, আমি ভেবেছিলাম যে তোমার জীবনে যেহেতু তোমার এই টাকা আর বাচ্চারাই সবকিছু, তাই তোমার জীবন থেকে এই দুটো জিনিসই আমি কেড়ে নিব, একই বাচ্চাদেরকে আর দ্বিতীয় হচ্ছে টাকা। এরপরে আমি টাকা নিয়ে আমার মতো সেটেল হয়ে যেতাম।
বুঝতে পেরেছি। এখনো তোমার কিচ্ছু হবে না, তুমি সরাসরি জেলে যাবা। আর কেন যাবা জানো? শিশু নির্যাতনের কেসে।
পুলিশ?
পুলিশ মানে? দেখো আমি কিন্তু কিছু করিনি সূর্য, আমাকে আসলে সব বুদ্ধি এই যে ও দিয়েছে।
এখন কেন তুই আমাকে বলছিস বুদ্ধি তুই দিয়েছিস? আমাকে বুদ্ধি দিয়েছিস তুই, তুই আমাকে ভাড়া করেছিস এই কিডন্যাপ করার জন্য। এখন আবার মিথ্যে কথা বলছিস কেন? এই মহিলা দেখেছে না? উনি দেখেছে, উনি দেখেছে সবকিছু। তুই আমাকে বলেছিস, আমার উপর দোষ চাপিয়ে দিতে পারবি না। যা করার কর, আমি কিছু চাই না, আমি যাচ্ছি।
আর একটা কথা বলবে না, আর এক পাও এখান থেকে নড়বে না। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।